আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। কিছুদিন আগের একটা ভিডিওতে বলেছিলাম noyakhali ঘুরতে এসেছি। ঘোরাঘুরি তো আছেই, তার পাশাপাশি পারিবারিক অনুষ্ঠানও আছে। এক প্রকার বলতে পারেন যাদের কাছে এসেছি বা আসি তারা আমার রক্তের কেউ না বা একই ধর্মেরও না, কিন্তু তারা আমার পরিবার। আমি সবসময় একটা কথা বিশ্বাস করি, সম্পর্ক আসলে রক্তের হলে হয় না। রক্তের সম্পর্কের বাইরেও এমন কিছু সম্পর্ক থাকে যা প্রকাশ করার মতো না। নিজের আত্মীয় স্বজন, নিজের লোকজনও এত আপন হতে পারে না অনেক সময়। কিছু কিছু মানুষকে আপনি আপন ভেবে উজাড় করে ভালোবাসলেও ওরা আপনাকে কখনোই আপন ভাবতে পারবে না। আমাদের আশেপাশে এইরকম অনেক মানুষই আছে। যাই হোক, সেদিকে আর নাই বা গেলাম। আজকে আসলে মামাতো বোনের ছেলের জন্মদিন। সবাই যার যার মতো করে কাজ নিয়ে ব্যস্ত, যে যার মতো করে কাজ ভাগাভাগি করে নিয়েছে। কেউ পেঁয়াজ কাটছে, কেউ আলু কাটছে, কেউ মশলা গুছিয়ে দিচ্ছে। আজকে জন্মদিন উপলক্ষে রান্না হচ্ছে কাচ্চি বিরিয়ানি, খাসির মাংস দিয়ে। আজকে রান্নার গুরু দায়িত্ব যার উপরে পড়েছে তিনি হলেন আমাদের বড় দাদা। মোটামুটি সব কাজ গুছিয়ে ফেলেছে সবাই। দাদা এখন শুধু মেরিনেট করে রাখবে। সব ইনগ্রেডিয়েন্টস মেশানো হচ্ছে আস্তে আস্তে। দাদা কিন্তু পাক্কা রাঁধুনি। দাদার হাতের রান্না খুব মজা এবং সুস্বাদু। এটা আসলে মুখে বলে বোঝানো যাবে না যদি না টেস্ট করানো না যায়। দাদা তো এদিকে মিক্সড করছে, অন্যদিকে আলু তারপর পেঁয়াজ এগুলো ভাজা হচ্ছে এবং বেরেস্তা করা হচ্ছে। পোলার জন্য পানি বসিয়ে দেওয়া হয়েছে, একটু গরম হলেই চাল দিয়ে দেওয়া হবে।
সবকিছু মিক্সড করা শেষ, যা কিছু দেওয়ার ছিল ম্যারিনেশনে সবকিছু দেওয়া হয়ে গিয়েছে। এখন শুধু দমে বসানো বাকি। রান্না হচ্ছে একদিকে, অন্যদিকে সবাই মোটামুটি কাজ শেষ করে একটু সাজুগুজু করে ফেললাম। জন্মদিনে সবাই আগে থেকে প্ল্যান করে রেখেছিলাম ম্যাচিং করে নীল শাড়ি পরবো আমরা মেয়েরা, একটু সাজবো। যে বলা সেই কাজ, সবাই আমরা রেডি। যে বাবার আজ জন্মদিন সে খুব খুশি, খুব মজা করছে, নাচে গানে, তাকে নিয়ে আজকে সব আয়োজন। সব তো হলো, এখন কেক কাটার পালা। সবাই মিলে খুব আনন্দের সাথে কেক কাটাকাটি হলো। এবার খাবার দাবার করার পালা। আমরা তো এখন খেতে যাব, আপনারা কি করবেন? আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন ভালো থাকি, সুস্থ থাকি এবং আরো ভালো কিছু নিয়ে আপনাদের সামনে আসতে পারি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।